মাথাভাঙ্গা ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এলেন মাথাভাঙ্গা বিধানসভা বিজেপি বিধায়ক সুশীল বর্মন। রবিবার বিকেলে ঝড়ে পঞ্চাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় শতাধিকের বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আজ সেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসেন বিজেপি বিধায়ক সুশীল বর্মন। সরকারিভাবে কিভাবে সাহায্য করা হয় সেই বিষয়ে উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন তিনি।
মানে আমার ওদিকে কোন বাসি
এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা মানে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা বা পূরণ করা এটা একটা মারাত্মক ব্যাপার। আমি এসডিও সাহেব, বিডিও সাহেবের সঙ্গে আলোচনা কালকেই করেছি, এই বিডিও সাহেবের সঙ্গে, এসডিওর সঙ্গে দেখি আজকে যোগাযোগ করব কিভাবে এদেরকে একটু সহযোগিতা করা যায়। আমি এক ভদ্রমহিলাকে দেখলাম, ওনার ছেলেপুলে কেউ নেই, এক মেয়ে বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এখন দেখার আর কেউ নেই। রেশনটা পর্যন্ত পাচ্ছে না, রেশনের চাল পর্যন্ত পাচ্ছে না। কেন পাচ্ছে না, কিসের জন্য পাচ্ছে না, সে বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টিগোচর করব এবং আমার পক্ষ থেকে যেটা সহযোগিতা করার সেটা আমি চেষ্টা করব। এই।
কোন বাড়িতে আমরা আস্থা আছে, মানে আমার ওদিকে কোন বাসি কোন বাড়িতে আস্থা আছে, সাইড সাইড ঘর লাগাই ফেলছে।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Cooch Behar.